হাই বন্ধুরা, suchi কিচেনে সবাইকে স্বাগতম। suchi কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি suchi কিচেনে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি chicken fry recipe. আমি এখানে চিকেন ফ্রাই তৈরি করার জন্য মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সয়া সস। এখানে আমি এক টেবিল চামচ সয়া সস ব্যবহার করব। এখানে আমার সয়া সস দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেস্টে রাখবো। চিকেন ফ্রাই খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চিকেন ফ্রাই খেতে বেশ ভালোই লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। চিকেন ফ্রাই recipe তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার একটি গুরুত্বপূর্ণ জিনিস, যা চিকেন ফ্রাইকে মচমচে করতে সাহায্য করে। এখানে আমি পরিমাপ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাপ মতো লবণ। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আপনারা এভাবে চিকেন ফ্রাই বাড়িতে বানিয়ে খেতে পারেন, দেখবেন আপনাদের সবার অনেক ভালো লাগবে। প্রতিদিন হোটেলে না গিয়ে আপনারা বাড়িতে চটজলদি এভাবে বানিয়ে নিতে পারেন। এখন আমি মাংসগুলো এক এক করে দিয়ে ভালো করে মাংসের গায়ে আটাগুলো ভরিয়ে নেব। আটাগুলো দেওয়ার পর আমি এখানে একটি পাত্রে নিয়ে নিয়েছি পানি। এখন আমি এটা পানির মধ্যে দিয়ে দিলাম। আবার উঠিয়ে নিয়ে আবার আমি এটাকে কোট করে নেব। এভাবে আমি তিন চারবারই করে নেব, যাতে করে চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি হয় এবং অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। এইভাবে আমি সবগুলো মাংসের টুকরো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। বাড়তি কোনো ঝামেলা ছাড়া আপনারা চটজলদি চিকেন ফ্রাই রেসিপি বাসায় বানিয়ে খেতে পারেন আর সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। দেখতে পাচ্ছেন আমার লেগ পিসটা কোট করা হয়ে গেছে। আমি সেমভাবে সবগুলো মাংসের টুকরো রেডি করে নিয়েছি। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নেব। আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। তেলের পরিমাপটা একটু বেশি দিতে হবে। আর আমি পুরো রান্নাটা এখানে মাটির চুলায় করব। তেলটা একটু বেশিক্ষণ সময় নিয়ে আসে মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। যখন চিকেন ফ্রাইগুলো ভাজবেন তখন চুলার জালটা একদম লো করে দিতে হবে, কারণ আস্তে আস্তে ভাজলে সেটা ভেতরে সেদ্ধ হয়। আর চুলার জাল যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে উপরে পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচাই থাকবে। তাই চেষ্টা করবেন খুব অল্প জালে ভেজে নেওয়ার জন্য। আমি এখানে এক এক করে মুরগির পিসগুলো কড়াইতে দিয়ে দিলাম। একটু বেশি সময় নিয়ে আমি এগুলো ভেজে নেব ভালো করে। আমি এখানে সবগুলো মাংসের টুকরো দেব না, এখানে আমি অল্প অল্প করে ভেজে নেব। যদি সবগুলো মাংসের টুকরো এখানে দেওয়া হয় তাহলে ভালোভাবে ভাজা হবে না, তাই এখানে আমি অল্প দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে সব পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। যারা গ্রামে থাকে তাদের প্রতিদিন শহরের রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয় না বা হোটেলে যাওয়া সম্ভব হয় না খাবার খাওয়ার জন্য। তাই আপনারা বাড়িতে খুব অল্প সময় এভাবে মজাদার রেসিপি করে খেতে পারেন আর বাকি সবাইকে খাওয়াতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর খাবারের রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। এদিকে আমার মাংসের পিসগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। আমি আর দুই মিনিট ভেজে এই মাংসের পিসগুলো নামিয়ে নেব। আপনারা যত সময় নিয়ে পিসগুলো ভেজে নেবেন তত মচমচে হবে খেতে, আর অনেক সময় মচমচে থাকবে। আমার চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটি প্লেটে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে বাকি যে পিসগুলো আছে সেগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি আগে যেভাবে ভেজে নিয়েছি আমি ঠিক একইভাবে বাকি পিসগুলো ভেজে নেব। এ পর্যায়ে এসে চুলার জালটা একদম কমিয়ে দিতে হবে, কারণ তেলটা অনেক গরম। উপরে ভাজা হবে, ভেতরে কাঁচাই থাকবে, তাই একদম লো আছে চিকেন ফ্রাইগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বাকি পিসগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি এক এক করে চিকেন ফ্রাইয়ের পিসগুলো নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাইয়ের রেসিপি।
আমার তো দেখে খেতে ইচ্ছে করছে, কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কেমন করে জানাবেন। আর সবাইকে সুচি কিচেনের নিমন্ত্রণ রইল। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস। এখন আমি আপনাদের মাঝে খেয়ে দেখাবো যে কতটা মচমচে হয়েছে। খেতে অনেক সুস্বাদু হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।